সম্প্রতি রাজকুমার সিনেমায় মায়ের চরিত্রে অভিনয় করে প্রশংসা করেছেন চিত্রনায়িকা মাহিয়া বাহিনী এবার মায়ের চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন দুই বাংলার দর্শক নন্দিত অভিনেত্রী জয়া আহসান তবে বাংলাদেশের কোন সিনেমা নয় কলকাতার সিনেমায় মায়ের ভূমিকায় দেখা যাবে জয়াকে ভারতীয় নির্মাতা অনিরুদ্ধ রায় চৌধুরী নতুন বাংলা সিনেমার অভিনয় করতে যাচ্ছেন জয়া সিনেমাটির নাম জিয়ার মূলত এ কারণে বর্তমানে কলকাতায় অবস্থান করছেন তিনি শিগগিরই নতুন সিনেমার শুটিং শুরু করবেন এই অভিনেত্রী সম্প্রতি দেশের এক গণমাধ্যমে নতুন এই সিনেমা ব্যাপারে কথা বলেন জয়া অভিনেত্রী বলেন অনিরুদ্ধ রায় চৌধুরী গত দশ বছর পর বাংলা সিনেমা নির্মাণ সর্বশেষ তিনি বুনহাস পরিচালনা করেছিলেন তার পরিচালনা হিন্দি সিনেমা করক সিং সিনেমায় কাজ করেছি এবার বাংলা সিনেমায় কাজ করব। তিনি আরো বলেন এখন প্রচন্ড গরম শুটিং শুরুর আগে চরিত্রটি নিয়ে প্রস্তুতির কাজ চলছে স্ক্রিপ্ট করছি নিজেরা আলোচনা করছি আশা করছি ভালো কিছু হবে নতুন সিনেমার চরিত্র নিয়ে জয়া বলেন মায়ের চরিত্রে দর্শকরা আমাকে দেখবেন প্রথমবার এমন চরিত্র করছি মা সন্তানের গল্প মা সন্তানের সম্পর্কের গল্প দর্শকরা একটি সুন্দর সম্পর্কের গল্প দেখবেন এই সিনেমায় ডিয়ার মায়ের সিনেমার অন্যতম প্রধান চরিত্র জয়া আসারের তিনি বলেন ভালো গল্পের জন্য সবসময় অপেক্ষা করি ভালো চরিত্রের জন্য অপেক্ষা করি ডিয়ার মা একটি কাজ হবে। তেমনি চট্টোপাধ্যায় অভিনয় করবেন অভিনেত্রী স্বামীর চরিত্রে দেখা যাবে চন্দন রায় সানকে জয়া অভিনীত কলকাতায় সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ভূতপরি সিনেমাটি বেশ প্রশংসিত হয়েছে দর্শক ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন সাথে থাকার জন্য ধন্যবাদ